নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আমি আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন। আজকে আমি একটু আলাদা ধরনের ভিডিও নিয়ে এসেছি। এমনি প্রতিদিনই আমি রোগ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, কিন্তু আজ আমি যে বিষয়টি আলোচনা করব সেটা মহিলাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো যে কি কারণে আমাদের, মানে আমরা কি করলে আমাদের ত্বক পরিষ্কার হবে এবং ত্বকে দাগ ছোপ কিছুই থাকবে না, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। কারণ প্রতিটি মেয়ের দেখবেন যদি মুখে একটা ব্রণও উঠে তখন সে সেটা নিয়ে চিন্তিত হয়ে পড়ে, এটা খুব স্বাভাবিক। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমি এসেছি আজকে সমস্ত সমস্যার সমাধান নিয়ে। তো কি করে আপনার ত্বকের জেল্লা ধরে রাখবেন সেই বিষয়ে আমি আলোচনা করব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। অনেকে আমরা ত্বকের জেল্লা ফিরাতে বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করে থাকি, বাজার চলতি বিভিন্ন ধরনের জিনিস, যেগুলো একদমই কিন্তু ঠিক নয়। তার কারণ বাজার চলতি কিছু ক্রিম আছে, ম্যাজিক্যাল ক্রিম, একদম আপনি মাখলেন দুদিন পরেই আপনি দেখবেন যে ত্বকের সমস্ত দাগ ছোপ পাতলা উঠে যাচ্ছে। আর তার সাথে আপনি যেটা দেখবেন যে কিছুদিন পরে আপনার ত্বকে কিন্তু একটা ত্বকটা কিন্তু পাতলা হয়ে যাচ্ছে, স্কিনটা পাতলা হয়ে যাচ্ছে। এরকম কোনো ক্রিম, বাজার চলতি ক্রিম একদমই ব্যবহার না করাই ভালো। আমি সবের প্রথমে যেই কথাটা বলি সেটা হলো, দেখুন আপনার ত্বকের জেল্লা ফিরাতে বা ত্বকে যদি আপনার খুবই ব্রণ হচ্ছে, একবারে চিকিৎসার অযোগ্য ব্রণ, আপনি অনেক কিছু উপায় অবলম্বন করেছেন তাও আপনার ব্রণের সমস্যা হচ্ছে, অয়েলি ত্বক তো থাকেই, কিন্তু অতিরিক্ত অয়েলি ত্বক, এইগুলোর পিছনে কিন্তু কোনো না কোনো ডিজিজ থাকে। তো আপনারা যখন এই যে দেখবেন যে আমরা কিভাবে ত্বকের পরিচর্যা করব, তো নিয়মিত ত্বক পরিষ্কার রাখবো, এই যে এই বিষয়গুলো যখন আপনারা দেখবেন তখন কি করবেন, ত্বকের জেল্লা ফেরাতে কি করবেন, ত্বক নিয়ে আপনি যখন কোনো কিছু ব্যবহার করছেন, বাইরের কোনো ম্যাজিক্যাল ক্রিম ব্যবহার না করে আপনাকে বলবো আপনি অতি অবশ্যই আপনি কোনো স্কিনের ডক্টরের অ্যাডভাইস নিয়ে সেই ক্রিম ব্যবহার করবেন।
এটা কিন্তু সব থেকে ভালো। আর অনেকেরই দেখবেন পাশাপাশি যারা থাকেন তারা যে ক্রিমটি ব্যবহার করছেন মুখ পরিষ্কার হয়ে গেছে, সেই রকম ধরনের কোনো ক্রিম অ্যাপ্লাই সহজে করবেন না, কারণ হয়তো কিছু সময়ের জন্য আপনার ত্বকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু সেটার যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা কিন্তু দীর্ঘস্থায়ী এবং সেটা কোনোভাবেই পরে কিন্তু আর রিপেয়ার করা সম্ভব নয়। তাই ত্বকের ক্ষেত্রে আপনি কিভাবে পরিচর্যা করবেন বাড়িতে সেই বিষয়ে আমি আপনাকে কিন্তু বেশ কিছু টিপস দেব আজকে। আজকের ভিডিওটি কেমন লাগছে আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ত্বক প্রতিদিন দুবার পরিষ্কার করুন। এবার ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করবেন ত্বক। এবারে কোন ফেস ওয়াশ আপনি নির্বাচন করবেন সেটা কিন্তু আপনার উপরে নির্ভরশীল। ত্বকের যে আপনি কি ধরনের ফেস ওয়াশ ইউজ করবেন, ধরুন আপনি যে ফেস ওয়াশ ইউজ করবেন সেটা একটু সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন। অনেকেই দেখবেন ড্রাই স্কিন, তাদের ক্ষেত্রে এই পাপায়া টাইপের ফেস ওয়াশ কিন্তু খুব ভালো। কিছু কিছু মহিলাদের থাকে সেন্সিটিভ স্কিন এবং ত্বকে দেখবেন বিভিন্ন ধরনের ব্রণ ফুসকুড়ি থাকে, সেই ধরনের মহিলারা অতি অবশ্যই তারা ব্যবহার করবেন নিম ফেস ওয়াশ, এই জিনিসটা ব্যবহার করবেন। এবং রাইস ওয়াটার ফেস ওয়াশ এক টাইপের পাওয়া যায়, যাদের স্কিন প্রচণ্ড পাতলা হয়ে গেছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আপনি নির্দ্বিধায় আপনার স্কিনের টাইপ কি, কোন ফেস ওয়াশটা আপনার ক্ষেত্রে ভালো সেটা যদি জানতে চান অতি অবশ্যই 9733970544 নাম্বারে আমাকে ফোন করুন, আমি অতি অবশ্যই বলে দেবো। চাল ধোয়া জল, চাল যে ধুই সেই জলটা আমরা ফেলে দিই, সেই চাল ধোয়া জল দিয়ে আপনি মুখে অন্তত একবার অন্তত সেই জল দিয়ে মুখটা পরিষ্কার করুন। এটা কিন্তু ত্বকের জেল্লা ফিরিয়ে আনতে খুবই ভালো একটি টিপস। ঘরোয়া উপায়ে কিভাবে স্ক্রাব করবেন, ওটসের সাথে চালের গুঁড়ো মিশিয়ে স্ক্রাব করুন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন স্ক্রাবটা করবেন, কারণ আমাদের যে স্কিন, সেই স্কিনের ধরুন 15 দিন অন্তর অন্তর স্কিনটা চেঞ্জ হয়, স্কিনের টাইপটা, তাই ওখানে তো বেশ দাগ ছোপ পড়ে থাকে, সেই দাগ ছোপগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। একটা 15 দিন অন্তর অন্তর আমাদের স্কিনটা চেঞ্জ হতে থাকে। এখন যেটা দেখছেন 15 দিন পরে দেখবেন সেই জায়গায় হালকা স্পট পড়েছে। স্ক্রাব করার মাধ্যমে কি হয় যে আপনার সেই দাগটা কিন্তু উঠে যায় এবং পোরগুলোও কিন্তু ওপেন হয়। ত্বক যদি খুব অয়েলি হয়, সে দারচিনির গুঁড়োর সাথে কমলা লেবুর রস মিশিয়ে যদি স্ক্রাব করেন খুব ভালো উপকার পাবেন। গুরুত্বপূর্ণ বিষয়, মুখে 2 থেকে 3 বার স্টিম নেন, এতে পোরগুলো ওপেন হবে এবং পোরে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। এতে কিন্তু এসেন্সিয়াল অয়েল ম্যাসাজ করা কিন্তু খুবই দরকার আছে। জিনিস আপনি করতে পারেন। দেখুন, রোদে বেরোলে আমাদের অনেকেরই একটা সমস্যা হয়, সেটা হচ্ছে রোদে বেরোলে একটু অসুবিধে হয়। তো আপনি অবশ্যই রোদে বেরোনোর সময় সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। বাড়িতে যারা হাউসওয়াইফ তারা হয়তো প্রশ্ন করতে পারেনি যে আমরা তো বাড়িতে থাকি, তাহলে কি আমরা সানস্ক্রিন ইউজ করব? একদম ডেফিনেটলি ইউজ করবেন। তার কারণ হচ্ছে যে আপনি যে রান্না করছেন তার তাপটাও তো আপনার মুখে লাগছে, তো সেই মুখে লাগা তাপ কিন্তু সহজে মিলিয়ে যাবে, জেল্লা কিন্তু ফিরে আসবে। SPF 50 অবশ্যই ইউজ করবেন। ত্বকে যদি দাগ ছোপ থাকে সেটাও কিন্তু সহজে রিমুভ হয়ে যাবে। আমি এবার লাস্ট এক, এই তো রইল ঘরোয়া টিপস। এবার আমি একটা কথা বলি, আপনি কি করবেন? আপনার ত্বকে যদি দাগ ছোপ থাকে সেই ক্ষেত্রে আমি বলবো, যারা এই সমস্ত ঘরোয়া টিপস অ্যাপ্লাই করতে পারছেন না, অনেকের কাছে হয়তো সময় নেই, তারা কি করবেন? তারা প্রতিদিন যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিনকার রুটিনে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এটা কিন্তু রাতে আপনাকে মেনটেন করতেই হবে প্রত্যেকটি মহিলার ক্ষেত্রে। অর্থাৎ আপনি আপনার স্কিন অনুযায়ী ফেস ওয়াশ ইউজ করুন, তারপরে টোনার ইউজ করুন, তারপরে আপনি ময়শ্চারাইজার ইউজ করুন। ময়শ্চারাইজার হিসেবে অ্যালোভেরা কিন্তু দারুণভাবে কাজ করে। অ্যালোভেরা, আপনার অ্যালোভেরা জেল যেটা, সেটা আপনার যদি মুখে ব্রণ ট্রণ থাকে বা দাগ থাকে, ফুসকুড়ি থাকে, সেটা কিন্তু চলে যাবে। এটা করুন। সপ্তাহে 2 থেকে 3 বার আপনি স্ক্রাব করতে পারেন। স্ক্রাব আপনার যদি অয়েলি স্কিন হয় অবশ্যই নিম স্ক্রাব ইউজ করবেন, আর তার সাথে আপনি নিম ফেস প্যাক ইউজ করবেন। আর যদি আপনার ত্বকটা যদি মানে ড্রাই হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি পাপায়া ফেস ওয়াশ ইউজ করুন আর পাপায়া স্ক্রাব ইউজ করুন, এটা আপনি করতে পারেন। বহুদিন বাজার চলতি ক্রিম ব্যবহার করে ত্বকের জেল্লা হারিয়ে ফেলেছেন, বিভিন্নভাবে আপনার মুখে মেছেদার দাগ সৃষ্টি হয়েছে, এই থেকে রিমুভ হওয়ার জন্য বা ছোট ছোট তিলের সংখ্যা বেড়েছে, সেই জন্য আপনি রাইস ওয়াটার ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। ডিট্যান ফেস প্যাক ইউজ করুন, যা রোদে পড়া দাগ থেকে মুক্তি দিবে। আর অবশ্যই রাত্রেবেলা আপনি ময়শ্চারাইজার হিসাবে অ্যালোভেরা জেল ইউজ করতে ভুলবেন না। যাদের মুখে মেছেদার দাগ আছে পাপায়া ক্রিম ইউজ করুন। এবার পাপায়া ক্রিম কোনটা ইউজ করবেন সেটা একটু জানার জন্যে আপনি এই নাম্বারে কিন্তু আমার সঙ্গে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। এইভাবে আপনি কিন্তু আপনার স্কিনটাকে রিপেয়ার করতে পারেন, কারণ আমাদের মহিলাদের তো জানেনই মুখে একটু কিছু সমস্যা হলেই আমরা খুব চিন্তিত হয়ে পড়ি, এটা আমাদের কিন্তু হয়। আর সপ্তাহে একদিন আপনার স্কিন অনুযায়ী ফেস প্যাক ইউজ করুন, আর রোজ ওয়াটার প্রতিদিন মুখে ব্যবহার করুন। মুখ প্রতিদিন দুবার ধরে পরিষ্কার করবেন ফেস ওয়াশ দিয়ে। এইভাবেই আপনি আপনার ত্বকের জেল্লা ঠিকঠাক রাখতে পারবেন। ত্বকে যদি ভাঁজ পড়ে যাচ্ছে anti wrinkle cream ব্যবহার করবেন। কোন ক্রিমটা ব্যবহার করবেন আমি অবশ্যই আপনাকে বলে দেব। সামনেই আসছে পুজো, তাই আমি আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির করেছি। অনেকেই তো যাচ্ছেন বিভিন্ন ধরনের ফেসিয়াল করছেন, অনেকেই এখন যা উঠেছে hydra facial, Korean facial, এই সমস্ত যারা ইউজ করছেন অবশ্যই করুন, কিন্তু আপনার ত্বকের জেল্লা সারা জীবন একইভাবে রাখার জন্য আপনাকে কিন্তু এই জিনিসগুলো মেনটেন করতে হবে, তাহলে কিন্তু ত্বকের জেল্লা সহজে হারিয়ে যাবে না। আর আপনি যদি এই পুজোর মরশুমে আপনি যে কোনো ফেসিয়াল ইউজ করুন, করতেই পারেন, কিন্তু আপনি যখন যাবেন ফাউন্ডেশন কি ইউজ করবেন, 24 ঘন্টা পর্যন্ত প্রোটেক্ট থাকবে আপনার মুখ, বা 24 ঘন্টা মানে আপনাকে রোদের থেকেও এসপিএফও আছে, আপনি তাই একটা ফাউন্ডেশনও ইউজ করতে পারেন। তো কী ধরনের ফাউন্ডেশন আপনি ইউজ করবেন এটা আপনার ত্বকের উপরে নির্ভর করছে। আমি বলে দেব কি ধরনের আপনি ফাউন্ডেশন ইউজ করবেন। বাজার চলতি অনেকেই রয়েছে, কিন্তু সেগুলো বাদ দিয়েও কিছু আলাদা ধরনের ফাউন্ডেশন আছে যেগুলো ইউজ করলে সত্যিই ত্বকের জেল্লা বেড়ে যায়। তো আপনি কিভাবে সেটা ইউজ করবেন পুজোর টাইমে, আর কোনো সাইড এফেক্টও থাকবে না, তো সেই জন্য আপনি আমাকে ফোন করতে পারেন, কমেন্ট সেকশানে বলতে পারেন, আমি কিন্তু আপনাকে অতি অবশ্যই বলে দেব। ভিডিওটি কেমন লাগলো এতক্ষণ পর্যন্ত Medical Mede চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।